নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত। দেখতেই পাচ্ছ এই যে ফুলগুলো, কত সুন্দর গাছ। এটা হচ্ছে আমার ফ্ল্যাটের ছোট্ট একটা জানলায় এই বাগানটা তৈরি। এখানে সব রকম গাছ আছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই। টাইম ফুলের গাছ রয়েছে, টাইম ফুল, জবা ফুল সবই রয়েছে, গোলাপ ফুল সবই রয়েছে। এই যে বন্ধু, এই দেখো পাখিদেরকে খাবার দিয়েছি, এরা রোজ ভোরবেলা আসবে, সে কিচিরমিচির করবে। এই দেখো আমার এখানে কুমড়ো গাছে উঠে গেছে, দেখেছো? ছোট্ট একটা কুমড়ো গাছ, অনেকটা এখন অনেকটা প্রায় বড় গাছটা। এই দেখো বেল ফুল, তুলসী গাছ, এটা আমি পুজো করি এই ঠাকুরটা। এই দেখো বন্ধুরা আরো একটা গাছ আছে, এটা কিন্তু সাদা কণ্ঠ, নীল নয় কিন্তু। এই দেখো লঙ্কা গাছ, দেখেছো? এই যে বন্ধুরা এটা কিন্তু রজনীগন্ধা স্টিক। এই যে ঝুমকো জবা, এখানটা এলে না মনটা শান্তি হয়ে যায়। আর এই যে বন্ধুরা এই দেখো একটা অ্যালোভেরা গাছের পাশ দিয়ে আবার আদা গাছ। এই যে পাখিদের খাবার দিয়েছিলাম, ওরা প্রত্যেক দিন আসে, ভোরবেলা এসে কিচিরমিচির করে, সবাই এসে খায়। আর এই যে বেলফুলগুলো ফুটেছে না, আমার ঘরটা পুরো গন্ধে ভরে যায়। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবে, নালে নেক্সট ভিডিওগুলো আবার আপলোড করব। আজকে এইটুখানি, টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।